এ বিষয়ে আমি বলবো, প্রথমে আমি বলবো যে আমি ধন্যবাদ জ্ঞাপন করব আমাদের বাংলার 10 কোটি 10.5 কোটি মানুষের মাতৃস্বরূপা জননেত্রী, জননী স্বরূপা জননেত্রী, বাংলার অগ্নিকন্যা, বাংলার অগ্নিহোত্রী নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার কাণ্ডারি, বাংলার যুব সমাজের আইকন, সেবাশ্রয়ের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি ধন্যবাদ জানাবো যে আমরা প্রায় 10 বছর পর এই রানাঘাট জেলার বুকে, নদিয়ার রানাঘাট জেলার বুকে আমরা এমন একজন তরুণ তুর্কিকে ওনারা বেছে নিয়েছেন এই জেলার যুব সমাজকে উদ্বেলিত করার জন্য। আমরা রানাঘাট জেলার মানুষ তথা রানাঘাট দক্ষিণ বিধানসভার মানুষ আমরা আনন্দিত এবং উৎফুল্ল। কেন উৎফুল্ল এ বিষয়ে আমার একটা কয়েকটি কথা আছে। আপনারা জানেন যে ডক্টর মুকুটমণি অধিকারী গত লোকসভা নির্বাচনের আগে উনি বিজেপির সর্বস্ব ত্যাগ করে উনি আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস দলে যোগদান করেছেন। তারপরে লোকসভা গেল, তারপরে উনি রানাঘাট দক্ষিণ বিধানসভার উপনির্বাচনে গত 13ই জুলাই, 24-এর 13ই জুলাই উনি জয়লাভ করেন। জয়লাভ করার পর আমি দেখেছি এই রানাঘাট দক্ষিণের যে 14টা অঞ্চল এবং কুপার্স টাউন, এই 14টা অঞ্চলের মধ্যে দেবগ্রাম অঞ্চল সবথেকে বড়, সেই অঞ্চলের সভাপতি আমি। ওনাকে আমি দেখেছি, সামনের থেকে দেখেছি যে কীভাবে মানুষের জন্য কাজ করতে হয়, কীভাবে মানুষের জন্য ছুটে বেড়াতে হয়। জেলার এ প্রান্ত থেকে ও প্রান্তে ওনাকে আমি দেখেছি ছুটে বেড়াতে। বা এলাকার মানুষ কল্পনার অতীত। গতকাল যখন 5টা 20 নাগাদ আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজে এটা বেরিয়েছে ডক্টর মুকুটমণি অধিকারীর নাম, কি বলবো, রাত 11টা অবধি কয়েকশো পোস্ট হয়েছে, কয়েকশো, মানে কল্পনার অতীত। আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখবেন, মানে রানাঘাট জেলার প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন যারা নেতৃত্ব আছে, কর্মী, তারা বিভিন্ন রকমভাবে পোস্ট করেছে। তারা যেন মনে অক্সিজেন পেয়েছে, অক্সিজেন। আমাদের অক্সিজেন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর আমাদের মুকুটমণি অধিকারী তাদের সৈনিক। তো এই মুকুটমণি অধিকারী কাল যুব সভাপতি হওয়াতে রানাঘাট জেলার মানে কল্পনা করা যাবে না। এই আজকে রানাঘাটের ওনার যে জনতার দরবার আছে, সেই জনতার দরবারে মানে কয়েকশো মানে মানুষ সব সম্বর্ধনা জানাতে এসছে। তা আমি এ ব্যাপারে বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় এমন একজন মানুষকে, এমন একজন তরুণ তুর্কি মানুষকে ওনারা বেছে নিয়েছেন, ব্রিলিয়ান্ট, মেধাবী, মানে এরপরে আর মেধাবী হয় না, উনি যা মেধাবী আপনারা সবই জানেন, আমি আর ব্যাখ্যা করলাম না। মানে সেই ছেলেকে ওরা বেছে নিয়েছে যে কিনা যার পরে ওরা মানে তৃণমূল আমাদের সুপ্রিমো এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের মাথা, তাদের হাত আমাদের ডক্টর মুকুটমণি অধিকারীর উপর রেখেছেন। আমরা মানে সত্যি আনন্দিত, উৎফুল্লিত যে এই যে রানাঘাট সাব ডিভিশন, রানাঘাট জেলার প্রায় 85টা পঞ্চায়েত এবং আমাদের 9টা বিধানসভা, এই প্রত্যেকটা বিধানসভায় আমাদের এই বিধায়ক উনি তার সংগঠনের বার্তা, উনি তার যুব সমাজের মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা পৌঁছে দিতে সক্ষম হবে, এটা আমরা আশা রাখি। ডক্টর মুকুটমণি অধিকারী এমন একজন মানুষ, হরিণঘাটার ঝিটকিপোতা থেকে নবদ্বীপের বামনপুকুর, ওদিকে কৃষ্ণগঞ্জ, প্রত্যেকটা বিধানসভার কর্নারে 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 ওনাকে মানুষ এক ডাকে চেনে এবং জানে। আপনারা দেখবেন, বেশি দিন তো টাইম নেই, আর বিধানসভা তো সামনেই চলে এসছে, আর 6-7, 7-8 মাস আছে। তবুও আমরা আশা রাখব ওনার বিধানসভা রানাঘাট দক্ষিণ, তার বাইরে যেসব বিধানসভাগুলো আছে উনি ঝাঁপাতে পারবেন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে দল TMC-র ঘাসের উপর জোড়াফুল, সেটাকে আরও শক্ত এবং মজবুত করতে পারবেন, এই আশা আমাদের আছে। এবং মানুষের ভিতরের স্পন্দন, মানুষের ভিতরের যে বেদনা, সেটা উনি বুঝতে পারে। আর আপনি বলছেন যে রানাঘাটের যে বিভিন্ন বিধানসভা, হ্যাঁ আমরা জানি রানাঘাটের বিভিন্ন বিধানসভার রেজাল্ট আমাদের খারাপ আছে, সেটাকে আমাদের পুনরুদ্ধার করতে হবে। তাই তো অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা একজন তরুণ তুর্কিকে বেছে নিয়েছেন, যাকে দিয়ে এই রানাঘাট জেলাটা দেখতে চাইছে যে কতটা পুনরুদ্ধার করা যায়। আমরা সত্যি আশাবাদী। আমি একজন রানাঘাট দক্ষিণ বিধানসভার মানুষ, আমার দেবগ্রাম অঞ্চল আমি প্রেসিডেন্ট। আমরা তো চাইবই, আমি বলছি তো আমি চাইবই, মানে যে এখানে রানাঘাট দক্ষিণে যাকেই প্রার্থী করা হোক, এখানে আমাদের বিধায়ক সাহেব আছেন, যেমন ওনাকে আবার প্রার্থী করেন বা যেই হোক, আমরা জীবন মরণ সংগ্রাম করে আমরা এই সিটটা তুলবই। আমার পরিচয়, আমার নাম সুবীর ধর, আমি প্রেসিডেন্ট দেবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস।